শ্বশুরবাড়ি মানেই কিন্তু মধুর হাড়ি। শ্বশুরবাড়িতে কত রকমের খাওয়া দাওয়া চলে, বিশেষ করে এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য বেশি। তো জামাই এসেছে শ্বশুরবাড়িতে, নিজের হাতে বাবার বাড়িতে এসে জামাইকে রান্না করে খাওয়াবো, তার সাথে কি কি করলাম সবকিছু শেয়ার করবো আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক বেশি ভালো আছি। বাবার বাড়িতে এসেছি, তো মেয়েরা তো বাবার বাড়িতে এসে ভালোই থাকবে। আর ঈদেরও কিন্তু পঞ্চম দিন দেখতে দেখতে শেষ হয়ে গেল। এবার ঈদে তো আমরা অনেক ছুটি পেয়েছি, শ্বশুর বাড়িতে ঈদ করে পরের দিনই কিন্তু বাবার বাড়িতে চলে এসেছি। তো আজকে ভাবলাম যে বাবার বাড়িতে চলে এসেছি যেহেতু, জামাইকে আজকে একটু নিজের হাতে রান্না করে খাওয়াবো। তো আমার মাকে সকাল সকাল বাজারে পাঠাইছিলাম, আমার আব্বু আবার গ্রামের বাড়িতে গেছে। তো মা এখানে অল্প স্বল্প করে কিন্তু বাজার করে নিয়ে আসছে, যেহেতু এটা কোরবানি ঈদ, শুধু মাংস মাংস খাওয়া হয় কয়েকদিন ধরে, যদিও মাছ খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম একটু জামাইয়ের জন্য ভালো মন্দ কিছু আরও রান্না করি, মানে মাছ আইটেম। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছের দো পেঁয়াজি করব, তার সাথে করব আস্ত যে মুরগি, এটা মুরগি রোস্ট করব। জামাই মানুষ, তাকে তো আস্ত মুরগি দিতেই হবে। রান্না করতে আমার বরাবর কিন্তু খুবই ভালো লাগে, রান্নার সবকিছু জোগানো থাকবে আর আমি শুধু রান্না করব, আর এই কারণেই কিন্তু আমার বেশি ভালো লাগে। ছেলেদের তো শ্বশুর বাড়ি মানে মধুর হাড়ি। শ্বশুর বাড়িতে ছেলেরা আসলেই কিন্তু হরেক রকমের খাবার দাবার পায়, আসলে অনেক সুন্দর সুন্দর আয়োজন থাকে। আর মেয়েরা শ্বশুর বাড়িতে গেলে শাশুড়ি তো রেডি করে রাখে কি কি কাজ করানো যাবে। যদিও আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমি সেভাবে কাজ করি না। তো যাই হোক, দেখেন আমি কিন্তু অনেক কথা বলতেছি, এর মধ্যে আমার দেখেন মুরগির রোস্টটা কিন্তু অনেকটাই রান্না হয়ে যাচ্ছে। আর আচ্ছা, যারা আমার মতো ঘরে বসে ভিডিও বানিয়ে মাসে 30 থেকে 40 হাজার টাকা আর্নিং করতে চান, তারা কিন্তু আমাদের 7 দিনের মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে পারেন। একদম প্রফেশনালভাবে ভিডিও এডিট করা থেকে শুরু করে সব কিছু কিন্তু শেখানো হবে। তো যারা যারা কোর্স করতে চান তারা কিন্তু তাদের মেন ফেসবুক আইডি দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর একটা কথা, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক পরিশ্রম করতে হয়। সেই জায়গা থেকে দেখলাম বেশ কয়েকটা পেজ আর ইউটিউব চ্যানেল আমার ভিডিও নিয়ে নিয়ে কিভাবে তাদের পেজে তাদের চ্যানেলে কিভাবে নিজেদের মতো করে আপলোড করতেছে, এমনকি পেজটা মনিটাইজেশনও করিয়ে ফেলছে। আমি যখন তাদের পেজে তাদের চ্যানেলে যাই, তাদের পেজে চ্যানেলে যেয়ে দেখতেছি তাদের ভিডিওতে অ্যাড শো করতেছে, আর অ্যাড শো করা মানে কিন্তু তাদের চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে গেছে। তো এইভাবে যদি করতে থাকেন তাহলে কিন্তু আমি যে কোনো একটা পদক্ষেপ নিতে বাধ্য হব। আমি যতদূর জানি আপনি ভিডিওটা দেখতেছেন, আপনাকে বারবার নিষেধ করতেছি, নিষেধ করছি, তারপরে এরকম করতেছেন, এটাই কিন্তু শেষ বললাম আপনাকে। শুধু তাই না, আমার ছবি আপনার বলে চালিয়ে দেন, ভিডিও দেন তো দেন, আমার সংসারটাও আপনার বলে চালিয়ে দেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো দেখেন কথা বলতে বলতে চিংড়ি মাছটাও রান্না হয়ে গেল। তো জামাইকে যেহেতু নিজের হাতে বাবার বাড়িতে এসে রান্না করে খাওয়াচ্ছি, অনেক সুন্দর করে কিন্তু রান্না করতেছি। এমনিতেই আমি আপনাদের ভাইয়াকে রান্না করে খাওয়াইতে অনেক বেশি পছন্দ করি, আর আজকে তো বাবার বাড়িতে এসে রান্না করে খাওয়াচ্ছি।
যদিও আজকে আমি রান্না করতে করতে অনেক বেশি লেট করে ফেলছিলাম, আর মাছ ভাজি করতে এসে তো আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো মাছটা দেওয়ার পরে অনেক বেশি তেল ছিটে ছিটে আসতেছিল আর অনেক বেশি ভয় পাচ্ছিলাম, যেহেতু আজ তো মাছ ভাজি করব আর উল্টাতে পারতেছিলাম না। ভালো করে তেলটা গরমও করি নাই, ওর মধ্যেই কিন্তু মাছটা দিয়ে দিয়েছিলাম, এর জন্য একটু নিচ থেকে ধরে ধরে আসতেছিল, মানে কড়াইয়ের সাথে লেগে যাচ্ছিল। তো আমি এইটুকুই সমাপ্ত করে দিয়েছি। আমি আমার মাকে বললাম একটু তুমিও নাড়াচাড়া করো, একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দাও। তো মা এখানে উল্টিয়ে দিচ্ছিল। এরপরে রান্নাবান্না শেষ করে আমি কিন্তু সব খাবার পরিবেশন করে নিয়েছি। বেশি কিছু রান্না করি নাই, তারপরে কিন্তু অল্প সময়ের মধ্যে এই যে অল্প পরিসরেই আয়োজন করেছি। এই যে আপনাদের ভাইয়ার প্লেটটাও সুন্দর করে সাজিয়ে নিলাম। আমার তো ভালো মন্দ খেতে অনেক পছন্দ। আপনারা যারা প্রতিনিয়ত আমার ব্লগ ভিডিও দেখেন তারা সবাই জানেন আমি সপ্তাহে একটা দিন ভালো মন্দ খাবই, কারণ এটা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে একটু আম খাইলাম। ফলের মধ্যে সবচেয়ে পছন্দের ফলই আমার আম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.